আসসালামু আলাইকুম, Rubel's Math Tutorial পক্ষ থেকে আজকের ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। আজকে লেকচারের মাধ্যমে তোমাদেরকে শেখানোর চেষ্টা করব অষ্টম শ্রেণী গণিত বইয়ের প্যাটার্ন সম্পর্কে। প্যাটার্ন কি? প্যাটার্ন সম্পর্কে জানতে হলে আমাদের একটু পূর্বে একটু ইতিহাস সম্পর্কে জানতে হবে। প্যাটার্ন কেন নামকরণ করা হয়েছে? প্যাটার্ন নামকরণ করা হয়েছে এই সূত্রপাতে। সতেরোশো আশি সালে একটা ছোট্ট বাচ্চা ছিল, তার নাম ছিল কাউস। কাউস তিন বছর বয়সে তিনি ক্লাস থ্রিতে পড়তো। এই থ্রিতে পড়া চলাকালীন তার বাবা ছিলেন একজন কৃষক। এই কৃষক তার বাবা তাকে কিন্তু একদিন তার ছেলেকে কাউসকে ডাক দিল, দিয়ে বলল যে কাউস, আমার কিছু হিসাব নিকাশের প্রয়োজন, তোমাকে হিসাব নিকাশ করতে হবে। কিন্তু তার বাবা তাকে লাল নীল একসাথে কিছু পেপার দিল। কিন্তু কাউস তখন হিসাব করে তার বাবাকে দেখানোর চেষ্টা করলো। তখন এই কাউস আবার এই লাল নীল এই পেপারগুলো একসাথে আছে, কিন্তু এই কাউস করলো কি, একটা ছোট্ট বাচ্চা, খুবই ট্যালেন্ট একটা ছোট্ট বাচ্চা, এই বাচ্চা কিন্তু কি এই লাল পেপারগুলোকে একদিকে করলো আর নীল পেপারগুলোকে কি একদিকে করলো। এভাবে কিন্তু ওই কাউস তার বাবাকে গণনা করে কিন্তু শিখালো যে এভাবে গণনা করতে হয়। আরও কাউস দেখানোর চেষ্টা করছে যে বিভিন্ন রকম নকশা, হ্যাঁ ডিজাইন, হ্যাঁ এগুলোর মাধ্যমে এটাও একটা কি প্যাটার্ন। কিন্তু কাউস এটাও দেখাচ্ছিলেন যে বিভিন্ন ধরনের নকশা, কাঠ ইত্যাদি, হ্যাঁ সরঞ্জাম দিয়ে তিনি দেখানোর চেষ্টা করছে, এটাও একটা কি প্যাটার্ন। আর কাউস আরও দেখানোর চেষ্টা করছে যে পাঁচের গুণিতক দিয়ে তিনি দেখানোর চেষ্টা করছে যে এগুলো একটা কি প্যাটার্ন। তো আমি পাঁচের একটা গুণিতক আমি দেখাই, এই কাউস এক ছোট্ট একটা বাচ্চা কিভাবে তিন বছর বয়সে তার বাবাকে গণনা শিখাইছিল এবং তিনি এই সূত্রপাত ধরে কিন্তু এই প্যাটার্ন নামকরণটা করানো হয়েছে। তাহলে আমি একটু দেখি যে কিভাবে করানো হয়েছে। তাহলে কাউস প্রথমে, মানে আমি তো বললাম লাল নীল এবং বিভিন্ন ধরনের কাঠ নকশা ইত্যাদি এগুলোকে একটা প্যাটার্ন। তো প্যাটার্নের মধ্যে তিনি বিশেষ করে এই জিনিসটা বেশি বেশি করে তার বাবাকে শিখাইছিলেন যে এই হিসাবটা করতে আর কি, এটাও একটা কি একটা প্যাটার্ন। তো এটা আমরা উনি দেখাইছিলেন যে পাঁচের গুণিতক দিয়ে, তাহলে পাঁচের গুণিতক দিয়ে দেখাইছিলেন এভাবে, তাহলে পাঁচ গুণিত এক, পাঁচ একে পাঁচ, আবার পাঁচ গুণিত দুই, আবার পাঁচ দুগুণি হয় দশ, আবার পাঁচ গুণিত তিন, তাহলে তিন পাঁচা পনেরো, পাঁচ গুণিত চার, তাহলে চার পাঁচা কুড়ি, পাঁচ গুণিত পাঁচ, পাঁচে পাঁচে পঁচিশ। তাহলে একটা ছোট্ট একটা বাচ্চা, তিনি তার বয়স তিন বছর, তিন বছর বয়সে তিনি ক্লাস থ্রিতে পড়তো, কিন্তু এটাও একটা কিন্তু কি প্যাটার্ন। দেখো একটা সংখ্যার পর একটা সংখ্যা কিন্তু শেষে কিন্তু একটা কি জিরো। তাহলে এই এই একটা সংখ্যা ফাইভ, একটা সংখ্যা ফাইভের সংখ্যার পর এই একটা দশ একটা সংখ্যা, দেখো দশের সংখ্যার শেষে একটা শেষে কিন্তু জিরো, এটাও একটা কি প্যাটার্ন। আবার দেখো একটা সংখ্যা পর পনেরো, পনেরোর পর আর একটা কি বিশ সংখ্যা, বিশের শেষের সংখ্যাটা কত? জিরো। তাহলে এইভাবে কিন্তু চলতে থাকবে। হুম, এটাও একটা কি প্যাটার্ন। কাউস কিন্তু এটাও দেখানোর চেষ্টা করছে, এটাও একটা কি প্যাটার্ন। কাউস কিন্তু আরও দেখানোর চেষ্টা করছে যে কিভাবে <coughs> প্যাটার্ন তৈরি করতে হয় আর প্যাটার্ন কি। তো আমরা যদি আমরা একটু সংজ্ঞা অনুসারে যদি আমরা শিখি যে প্যাটার্ন কি, তো আমরা প্যাটার্নের সংজ্ঞাটা এভাবে ধরতে পারি যে প্যাটার্ন কি বা প্যাটার্ন কাকে বলে। নির্দিষ্ট পন্থায় নির্দিষ্ট পন্থায় বা পদ্ধতিতে যে কোনো কিছু সাজানোকে হ্যাঁ প্যাটার্ন বলা হয়। তাহলে প্যাটার্ন বলা হয় কাকে? নির্দিষ্ট পন্থায় বা পদ্ধতিতে যে কোনো কিছুকে যে কোনো কিছু সাজানোকেই হ্যাঁ প্যাটার্ন বলা হয়। আমি যদি আর একটু ক্লিয়ার করি যে প্যাটার্নটা কীভাবে হবে। আর কাউস কিন্তু আরেকটা জিনিস কিন্তু দেখানোর চেষ্টা করছিল যে আমি এক থেকে একশো পর্যন্ত যদি গণনা করি তাহলে প্রত্যেকবারই গণনার সময়তে একশো এক যোগ হয়, একশো এক যোগ হয়। কাউস কিন্তু এটাও কিন্তু কি গণনার মাধ্যমে আমাদেরকে শিখেছিল। দেখো আমি একটু দেখানোর চেষ্টা করি। তাহলে এক যোগ দুই যোগ তিন যোগ চার যোগ পাঁচ, তাহলে dot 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 dot, এখানে প্লাস এখানে একশো। কাউস কিন্তু কি এটাও একটা গণনা করা শিখেছিল, কিন্তু আমাদের নাইন টেনে সমান্তর ধারাতে এটা কিন্তু একটা আছে, এটাও কিন্তু আমাদের একটা কিন্তু কি প্যাটার্ন। তো প্যাটার্ন যদি হয় তাহলে দেখো একের সাথে যদি আমরা একশো যদি যোগ করি তাহলে আমাদের একশো এক হয়, একশো এক হয়। আবার দেখো এই দ্বিতীয় সংখ্যার সাথে এখন এই একশোর আগে সংখ্যাটা কত? নিরানব্বই। এখন এই নিরানব্বইয়ের সাথে যদি আমরা এই দুই যোগ করি তাও দেখো আমাদের একশো এক। আবার দেখো তিনের সাথে যদি এখানে আমরা যদি একটা সংখ্যা এখানে তিন তিন নম্বর সংখ্যাটা কত? তাহলে আটানব্বই। এই আটানব্বইয়ের সাথে যদি আমরা তিন যোগ করি তাও আমাদের এখানে কিন্তু যোগফল একশো এক আছে। কিন্তু কাউস একটা ছোট্ট বাচ্চা কিন্তু এভাবে কি গণনা করা শিখেছিল। স্যাররা যখন স্যার স্যাররা যখন কাউসকে এক থেকে একশো পর্যন্ত যোগ করতে দিছিল তখন কাউস কিন্তু খুব সহজে এভাবে কিন্তু গণনা করে তার স্যারকে কিন্তু কি খুব কম সময়ের মধ্যে কিন্তু তাকে যোগফলটা স্যারকে করে দিয়েছিলেন এই কাউস। তাহলে কাউস ছোট্ট একটা ছোট্ট ছোট্ট একটা বাচ্চা তিন বছর বয়সে কিন্তু কি এই সবগুলো হিসাব কিন্তু কি এইভাবে কাউন্ট করে তার স্যারকে দেখেছিলেন। স্যার একবার মানে অবাক হয়ে গেছিলো যে খুব কম সময়ের মধ্যে কাউস কীভাবে এই যোগগুলো বা হিসাবগুলো করতে পারে। কাউস কাউসের স্যার ছিল, এই স্যার একসময় খুবই ক্লান্ত, ক্লাস ক্লাস করতে করতে যখন ক্লান্ত হয়ে যায় তখন কাউসের স্যার বলল যে আমি এক থেকে একশো এক পর্যন্ত হ্যাঁ আমি যোগ দিই বা একশো পর্যন্ত আমি যোগ দিই। কিন্তু তার স্যার এক থেকে একশো পর্যন্ত যোগ দিল, দিয়ে একটু স্যার একটু চেয়ার একটু মানে বিশ্রাম নিতেছিল। এই সময়তে কিন্তু কাউসও কিন্তু সেই ক্লাসের একজন স্টুডেন্ট বা ছাত্র ছিল। তো এখন কাউস কিন্তু এই সূত্রটা জানে যে কীভাবে যোগ করতে হয়, কিন্তু কাউস খুব কম সময়ের মধ্যে কিন্তু এই যোগফলটা হ্যাঁ স্যারকে করে দিয়েছে। স্যার কিন্তু মানে অবাক হয়ে গেছে যে এত কম সময়ের মধ্যে কিভাবে এভাবে যোগ করতে পারে কাউস। কাউস কিন্তু যে কিভাবে যোগ করছে তার স্যার কিন্তু তার কাছ থেকেই শিখছে যে কিভাবে এই যোগটা কম সময়ের মধ্যে করা যায়, এভাবে শিখছে। তাহলে একটা ছোট্ট একটা বাচ্চা কাউস, তারা কাউস কিন্তু ক্লাস থ্রিতে পড়ে, এই কম সময়ের মধ্যে কীভাবে যোগফলটা করে এভাবে কিন্তু তার স্যারকেও কিন্তু কি উনি শিখেছিল। তো আমরা এইখান থেকে আমাদের সূত্রপাতটা এসেছে প্যাটার্ন, যে নামকরণটা এসেছে প্যাটার্ন। আমি প্যাটার্নের সংজ্ঞাটাও আমি বললাম আর কি, যে প্যাটার্নের সংজ্ঞাটা কি। তো আমি আরও কিন্তু কাউস দেখানোর চেষ্টা করছিল যে আমরা যখন আমাদের এই ক্লাস অষ্টম শ্রেণী বিজ্ঞান বইয়ে আমরা যখন অঙ্ক করতে গেলে আমরা একটু দেখি আমরা প্রথম পদ কোনটা ধরবো আর শেষ পদ কোনটা ধরবো। তাহলে আমাদের যেটা প্রথমে আছে এটা হলো বলা হয় প্রথম পদ, আর যেটা শেষে আছে এটা হলো হয় কি শেষ পদ। আর আমরা পদ সংখ্যা কোনটাকে ধরবো, যে আমাদের টোটাল যে এক দুই তিন চার পাঁচ, এখানে ডট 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 আছে, এখানে মাঝের সংখ্যাগুলো আছে, তাহলে এক এক থেকে একশো পর্যন্ত। তাহলে আমাদের পদ সংখ্যা হলো একশোটা, কিন্তু আমাদের পদ না সংখ্যা হলো কত একশো, আর পদ সংখ্যা হলো কত আমাদের একশোটা। কিন্তু আমাদের যখন আমরা এটা করবো তখন কয় জোড়া আছে, তাহলে আমরা যে একশো জোড়া যদি আমরা দুই অর্ধেক করি তাহলে আমরা পঞ্চাশ, তাহলে পদ সংখ্যা আমাদের কত পঞ্চাশ। আমি একটু দেখানোর চেষ্টা করি, যেখানে যদি আমরা লিখি সমষ্টি, হ্যাঁ সমষ্টি সমান এখানে হলো যে প্রথম পদ যোগ শেষ পদ, শেষ পদ, আর এখানে এখানে গুণ এখানে পদ সংখ্যা, পদ সংখ্যা বাই টু। এখন তোমরা বলতে পারো যে আমরা ক্লাস অষ্টম শ্রেণীতে পড়েছি যে প্রথম পদ প্লাস শেষ পদ তারপর বাই টু আর গণিত পদ সংখ্যা পড়ছি, কিন্তু কাউস এভাবে সর্বপ্রথম মানে তিনি তার স্যারকে করে দেখাইছিলেন যে এইভাবে করতে হয়, যে সমষ্টি সমান প্রথম পদ শেষ পদ গুণিত পদ সংখ্যা বাই টু। তখন আবার তখন দ্বিতীয় সারিতে করছিলেন যে প্রথম পদ, হুম প্রথম পদ যোগ শেষ পদ, শেষ পদ, আর এখানকার টুটা এখানে পক্ষান্তর হয়েছে, এখানে টু আর গুণিত এখানে কি পদ সংখ্যা। কাউস কিন্তু এভাবে দেখানোর চেষ্টা করছিল, কিন্তু আমরা কিন্তু এই, এই সূত্রটা কিন্তু প্রথমকার এই জায়গাটা কিন্তু আমরা লিখি না, সরাসরি কিন্তু আমরা অষ্টম শ্রেণীতে এই, এই জায়গাটা আমরা লিখি প্রথম পদ যোগ শেষ পদ বাই টু গুণিত কি পদ সংখ্যা। তাহলে আমাদের প্রথম পদ কত, প্রথম পদ হলো ওয়ান, আর যে হলো শেষ পদ কত একশো বাই কত টু, আর আমাদের পদ সংখ্যা যা আছে তার অর্ধেক সমষ্টি, হ্যাঁ প্রত্যেক জোড়া জোড়া হবে। তাহলে এখানে এখানে একশোটা পদ সংখ্যা আছে, তাহলে যে জোড়া জোড়া করে দিলে পঞ্চাশ, তাহলে পদ সংখ্যা আমাদের কত পঞ্চাশ। তাহলে আমাদের এখানে যোগ আছে একের সাথে এক, একের সাথে একশো যোগ করলে একশো এক, আর গুণিত দুই, আর এখানে গুণিত কি পঞ্চাশ, তাহলে এটার সাথে এটা কাটাকাটি করে পঁচিশ দুগুণই হয় পঞ্চাশ, আর একশো একের সাথে এই পঁচিশ গুণ, যেটা ফলাফল বের হবে এটা কি আমাদের উত্তর। তাহলে কাউস কিন্তু কি কম সময়ের মধ্যে একটা বড় অঙ্ক কিন্তু খুব কম সহ কম সময়ের মধ্যে কিন্তু একটা খুব সহজে তার স্যারকে দেখাইছিলেন যে কীভাবে যোগ করতে হবে যা আর কাউন্ট করতে হয়। হ্যাঁ, কিন্তু কাউস কিন্তু আরও আমাদেরকে দেখানোর চেষ্টা করছে যে কীভাবে এই প্যাটার্ন তৈরি করতে হয় আর প্যাটার্নের প্যাটার্নের মানগুলা কীভাবে বের করতে হয়। তো আমি একটু দেখাই, দেখানোর চেষ্টা করি। তো আমি যদি দেখানোর চেষ্টা করি, প্রশ্ন প্রশ্ন তিন দশ সতেরো চব্বিশ একত্রিশ, এখানে বলা হয়েছে যে ডট ডট তিনটি পরবর্তী লিখতে হবে, পরবর্তী পরবর্তী তিনটি তিনটি সংখ্যা নির্ণয় করো। তাহলে প্রশ্নটা কি তিন দশ সতেরো চব্বিশ একত্রিশ ডট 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 পরবর্তী তিনটি সংখ্যা নির্ণয় করো। কিন্তু এটাও এগুলো একটা কি প্যাটার্ন, তাহলে যেটা আমরা যেহেতু প্যাটার্ন অঙ্ক করছি যেগুলো একটা কি প্যাটার্ন, কিন্তু আমাকে বলছে কি তিন দশ সতেরো চব্বিশ একত্রিশ, তাহলে একত্রিশের পরে কিন্তু পরবর্তী, এখানে কিন্তু বলছে কি পরবর্তী, তাহলে পরবর্তী কিন্তু আমাদের আমাদের কিন্তু আরও তিনটা সংখ্যা বের করতে হবে, কিন্তু আমাদেরকে তিনটা সংখ্যা বের করতে বলছে। এখানে দেখো তিন তিনটি লেখা আছে, কিন্তু তিনটা সংখ্যা একত্রিশের পরে কিন্তু আরও তিনটা সংখ্যা বের করতে হবে। তাহলে আমরা এইভাবে লিখতে পারি অঙ্কগুলা যে সমাধান সমাধান, তাহলে আমরা এই সংখ্যাটা লিখি তিন দশ সতেরো চব্বিশ একত্রিশ। তাহলে আমরা প্যাটার্ন যেহেতু কীভাবে প্যাটার্ন দিই, যেমন আমরা সাধারণভাবে যেহেতু মোবাইলে যেভাবে আমরা প্যাটার্ন দিই বা লক দিই এইভাবে আমরা করানোর চেষ্টা করি, তাহলে আমরা এইভাবে করব। হুম এইভাবে। তাহলে এভাবে করলে তাহলে দশ থেকে দ্বিতীয় সংখ্যা থেকে প্রথম সংখ্যা বিয়োগ করবা, দ্বিতীয় সংখ্যা থেকে প্রথম সংখ্যা বিয়োগ করবা। আবার এভাবে করতে পারো যে প্রথম সংখ্যা থেকে দ্বিতীয় সংখ্যার পার্থক্য কত, কিন্তু তোমরা এইভাবে করানোর চেষ্টা করবে যে দ্বিতীয় সংখ্যা থেকে প্রথম সংখ্যা বিয়োগ, তাহলে দ্বিতীয় সংখ্যা থেকে প্রথম সংখ্যা বিয়োগ করলে কত সাত, আবার তৃতীয় সংখ্যা থেকে দ্বিতীয় সংখ্যা বিয়োগ করলে কত সাত, আবার হলো যে চতুর্থ সংখ্যা থেকে তৃতীয় সংখ্যা বিয়োগ করলে কত সাত, আবার পঞ্চম সংখ্যা থেকে চতুর্থ সংখ্যা বিয়োগ করলে কত সাত। তাহলে আমাদের এখানে দেখা যাচ্ছে প্রতিটা সংখ্যা মানে দুইটি সংখ্যা পর পর কি আমাদের পার্থক্য সাত করে। দেখো দুইটা সংখ্যা কীভাবে, তাহলে তিন আর দশ, তাহলে তিন আর দশ তাহলে দুইটা না, দুটি সংখ্যা পর পর কি আমাদের পার্থক্য দশ। তাহলে আমরা এখানে লিখতে পারি যে এইখানে এইখানে পাশাপাশি পাশাপাশি দুইটি সংখ্যার পার্থক্য, তাহলে পাশাপাশি দুইটি সংখ্যার পার্থক্য কত? সাত করে। দেখো ভাই, যে তিন আর দশ এটা পার্থক্য, দুটো সংখ্যা দুটো সংখ্যা পার্থক্য কত? সাত। তাহলে লিখবো আমরা কত? সাত। এখন আমরা লিখতে পারি যে পরবর্তী তিনটি সংখ্যা, অতএব পরবর্তী তিনটি সংখ্যা, তিনটি সংখ্যা, তাহলে পরবর্তী তিনটি সংখ্যা কত? তাহলে আমরা দুটো সংখ্যা পরপর সাত, তাহলে আমরা শেষের দিক থেকে কাউন্ট করব, তাহলে একত্রিশ যোগ সাত, তাহলে একত্রিশ যোগ সাত, তাহলে একত্রিশ যোগ যদি আমরা সাত দিই তাহলে আমরা কত? আটত্রিশ। আবার এই আটত্রিশের লগে আবার সাত যোগ, তাহলে আটত্রিশের লগে সাত যোগ করলে পঁয়তাল্লিশ, আবার এই পঁয়তাল্লিশের সাথে আমাদের কত দিব? সাত। তাহলে পঁয়তাল্লিশের লগে যদি আমরা সাত যোগ করি তাহলে হলো বাহান্ন। তাহলে কিন্তু আমাকে প্রশ্ন বলেছিল যে পরবর্তী তিনটি সংখ্যা নির্ণয় কর, তাহলে আমাকে পরবর্তী তিনটা সংখ্যা, এটা একটা আটত্রিশ, একটা পঁয়তাল্লিশ, একটা কত? বাহান্ন। তাহলে আমরা উত্তরটি লিখতে পারি এভাবে যে উত্তর আটত্রিশ, পঁয়তাল্লিশ আর বাহান্ন। তাহলে আমরা এখানে লিখতে পারবো যে আটত্রিশ, তারপরে কত? পঁয়তাল্লিশ, হ্যাঁ, তারপরে হচ্ছে বাহান্ন। তাহলে আমাদের পরবর্তী তিনটি সংখ্যা বের হয়েছে। কিন্তু কাউস কিন্তু কি এইভাবে গণনা করে দেখাইছিল যে কীভাবে প্যাটার্ন তৈরি করতে হয়, প্যাটার্নের নিয়ম কি, তিনি এভাবে দেখানোর চেষ্টা করেছে। আশা করি তোমরা প্যাটার্ন অধ্যায়ের অঙ্কগুলো খুবই সহজে তোমরা করতে পারবে। আর প্যাটার্নের এই প্রথম অধ্যায়ের অঙ্ক কিন্তু খুবই সহজ, একটা সহজ পন্থায় কিন্তু কাউস দেখাইছিলেন যে কীভাবে অঙ্কগুলো করতে হয় আর অঙ্কের নিয়ম কি। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।